বাবা, আজ থেকে আপনার নিঃসন্দেহে ওনার কাছে নাকশাবান্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা বায়াত হইতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যদি কেউ সন্দেহ পোষণ করেন, আলাউদ্দিন কালিয়াবির মতো যেরকম গঞ্জে সকর তার খেলাফত দান করছিল, বহুত লোকে তার মেনে নিয়েছিলেন না, কিন্তু তার পরিণাম তার জীবনী পড়ে দেখছেন। আল্লাহর ওলিদের যদি কোনো একটু বেদ্যবি করা হয়, তার দশা কি ঘটাইয়া দিছিলেন আল্লাহ পাক। বা এগুলো আমাদের তাদের জীবনী পড়লেই সেগুলো বোঝা যায়। নিঃসন্দেহে আজ থেকে আপনারা বাংলা সমস্ত নয়, সারা পৃথিবীর মানুষ ওনার নিকট নাকশাবান্দিয়া মুজাদ্দিদি তরিকায় ইনশাল্লাহ নিঃসন্দেহে বায়াত করে আল্লাহর নজদিক পাওয়ার রাস্তা আল্লাহ পাক সুফল করে দিই, সেই কামনাই করছি। খেলাফত নামা খানকা নাকশাবান্দিয়া মুজাদ্দিদ ওয়াইসিয়া দরবার শরীফ। বর্তমান নাম মোহাম্মদ আব্দুল কাইয়ুম, পিতা হাফেজ মোহাম্মদ শামসুর রহমান, গ্রাম বৈকারা, পোস্ট অফিস আরবালিয়া, থানা বাদুরিয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত। মহান করুণাময় আল্লাহ পাকের অসীম দয়ার বরকতে আমার প্রিয় মরিদান শাইখুল হাদিস আলহাজ হাফেজ মৌলানা মুফতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেবকে তেনার নাকশাবান্দিয়া মুজাদ্দিদ তরিকা যাবতীয় সবক সমাপ্ত হয় তেনার এলেম আখলাক আমল দিনের প্রতি অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টা, সেই সঙ্গে আল্লাহ ও নবী প্রেমের সীমাহীন অগাধ আকুলতা ও উম্মতে মুহাম্মাদের প্রতি অকৃত্রিম ব্যাকুলতা দেখে তেনার প্রতি সন্তুষ্ট হয়ে আজ পঁচিশ বারো দুই হাজার পঁচিশ ইংরাজ তারিখে নাকশাবান্দিয়া মুজাদ্দিদ তরিকার খেলাফত প্রদান করা হইল এবং এই দরবারের পক্ষ হইতে এলেম ও এলেমর যে পাণ্ডিত্য দেখে তেনাকে আল্লামা উপাধিতে ভূষিত করা হইল এবং সেই সঙ্গে এবং বৈকারা এবং বৈকারা গ্রামে বসবাস করা হেতু নামের শেষে বৈকা বৈকারি প্রদান করা হইল। অদ্য হইতে তেনার সম্পূর্ণ নাম হইবে শাইখুল হাদিস আলহাজ হাফেজ মৌলানা মুফতি আল্লামা মোহাম্মদ আব্দুল কাদিম আব্দুল কাইয়ুম বৈকারি। অদ্য হইতে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ জামিয়া।
অদ্য হইতে তিনি জগৎবাসীর নিকট এই নামে পরিচিত হইবে। দুনিয়ার সমস্ত মানুষ নিঃসন্দেহে ওনার নিকট বায়াত গ্রহণ করিতে পারিবে।
নারে তাকবীর। মাননীয় মুফতি সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা।
আমিও ওনার দুনিয়া ও আখেরাত উভয় জাহানে কামিয়ান কামিয়াবি কামনা করছি। আল্লাহ মহান আলহাজ শেখ সাফিউর রহমান সূর্য পাহাড়ি খলিফা নাকশাবান্দা মুজাদ্দিদ ওয়াইসিয়া, গ্রাম তিনকোনিয়াপাড়া, পোস্ট অফিস দুবোপাড়া, থানা মোল্লা, জেলা গোয়ালপাড়া, আসাম, ভারত। বাবা আমি এখানে সিল মোহর মেরে দিয়েছি, ওনাকে অধীনে প্রদান করেছি, আজকে প্রদান করে যাব। তারপরে একটা সাজরা, বাবা প্রত্যেকটা পীরের সার্টিফিকেট হলো মূলই গোলা হলো এই সাজরা, এটা না থাকলে পীরত্বর কোনো প্রমাণই থাকে না, শুধু এই সিলসিলাতে হবে না। ওনার সাজরায়ে তাইবা তারিকা নাকশাবান্দা মুজাদ্দিদ ওয়াইসিয়া, এইটা সমস্ত জাহানের পীর সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার পর আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তেনার পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, তেনার পর হযরত কাসিম বিন মুহাম্মদ কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। এবার ক্রমান্বয়ে আসছে, ছত্রিশ নম্বরে আমার নাম আছে, সাতত্রিশ নম্বরে পড়তে দেরি হয়ে যাবে বাবা। সাতত্রিশ নম্বরে ওনাকে আমি খেলাফত প্রদান করে এই খেলাফত নামার সাথে সাথে সাজরাটা ওনাকে দিয়ে দিলাম, এখানে আমি সিল মেরে দিয়েছি।
নারে তাকবীর। সাহেব হুজুর কেবলা। নারে তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা। সিলসিলা হক মুজাদ্দিদ জামাত। নারে তাকবীর।
এখানে সাতত্রিশ নম্বরে দেওয়া আছে, সুন্দর করে ওনার নাম দিয়ে দিলাম, মুফতি আল্লামা আব্দুল কাইয়ুম বৈকারি, যার নাম বসত করে বসিরহাটের অধীনে বৈকারা গ্রাম। তরিকর আমল যত হইলে সমাপন, খেলাফতের ভার তেনাকে মুর্শিদ করেন অর্পণ। বাবা আজ থেকে উনি নাকশাবান্দা মোজাদের তরিকার, আমি অধম, যেটুক আল্লাহ আমার জ্ঞান বিবেক যেটা বিশ্বাস আল্লাহর তরফের থেকে বাবা নাকশাবান্দা মুজাদ্দের তরিকায় যধে মধে কাউকে খেলাফত দেয় না। একমাত্র হাজার হাজার মুড়ি সারা ভারতবর্ষে নয়, পৃথিবীর অন্য অন্য দেশেও অধমের মুরিদান, তার থেকে শুনে শুনে বাবা হাজার হাজার মুরিদানদের থেকে বেশি আপনাদের বাংলার মাটিতে যে নূর বাংলা হইতে বাংলাদেশ হয়ে আসামে আসছিলেন, সেই নূর আবার আপনাদের এই জামিয়ার যিনি যিনি ডিরেক্টর বা যিনি মাথার মুকুট, তেনার হাতে আল্লাহ পাক ওনার দায়িত্ব অর্পণ করে দিয়েছেন। আমাদের এই তরিকায় বায়াত হলে এমনি এমনে এমনে খেলাফত আসে না, এই খেলাফতগুলো আসতে হবে পীরের প্রতি আল্লাহর তরফের থেকে ইলহাম আসতে হবে, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানি থেকে তাকে জানাইয়া দিতে হবে। আর সেই মতে যদি খেলাফত হয় তাহলে সে সেইটা হলো বৈধ খেলাফত। আল্লাহর ইচ্ছা বাবা বাইশ বছর পীরের গোলামি করছি, এইভাবে যেভাবে আমার হুজুর কেবলা খেলাফত প্রদান করেছিলেন, আমিও মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে সেইভাবে খেলাফত অর্পণ করে মহান আল্লাহর নিকট দোয়া করি। আমার পীর কেবলা আমার জন্য দোয়া করছিলেন, যার বদলে সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে আল্লাহ পাক নিতেছেন, বিভিন্ন দেশে আদমের গলা কি মুরিদান আল্লাহ পাক সেখানে আল্লাহ তৈরি করে দিচ্ছেন। আমি মুফতি আল্লামা আব্দুল কাইয়ুম বৈকারি সাহেবের জন্য দোয়া করি যে ওনার দ্বারা পৃথিবীর যে কয়টা মহাদেশ আছে, শুধু ভারতবর্ষে না বাবা, আল্লাহর ওলিটা যেটা দোয়া করে সবাই যদি ওটা আমিন বলেন, আল্লাহ পাক নিশ্চয় সে দোয়া কবুল করে নেবে। আমি বলি এই বাংলার নূর সারা পৃথিবীতে যে পৃথিবীর কয়টা যে কয়টা মহাদেশ আছে, মুফতি আব্দুল কাইয়ুম আল্লামা মুফতি আব্দুল কাইয়ুমের বদৌলতে তার উসিলা করে নিয়ে এই নূরের বাতি পৃথিবীর কোণে কোণে আল্লাহ পাক পৌঁছায় দিক। সবাই বলুন আমিন। তে বাবা একটু দাঁড়ান, এটা যাই হোক বাবা, আল্লাহর অলিরা যেভাবে খেলাফত দান করে, আমি সেইভাবে আসামে থাকতেই এক খেরকা লাঠি পাগড়ি সাথে খেলাফত নামাটা দিয়ে দিছিলাম। আজ আবার আপনাদের সম্মুখে আল্লাহর উপর কাছে সফর্দ করে বাংলাভাষীর বা সারা পৃথিবীর আল্লাহর মাহাব্বতের বান্দা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের নিকট এই মহা দায়িত্ব যাতে আল্লাহ পৌঁছানোর তৌফিক দান করে। আর সমস্ত পৃথিবী জুড়ে যে কয়টা মহাদেশ আছে, পৃথিবীর আনাচে কানাচে যে সমস্ত মুমিন মুত্তাকিন আছে, তাদের নিকট যাতে এই আওয়াজ, এই নূরের বাতিটা জ্বালে সেখানে পৌঁছাইতে পারে। আমি আল্লামা আব্দুল কাইয়ুম বৈকারী সাহেবের জন্য সেই দোয়া করছি, সবাই বলুন আমিন। বাবা আজ থেকে আপনার নিঃসন্দেহে ওনার কাছে নাকশাবান্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা বায়াত হইতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যদি কেউ সন্দেহ পোষণ করেন, আলাউদ্দিন কালিয়াবির মতো যেরকম গঞ্জে সকল তার খেলাফত দান করছিল, বহুত লোকে তার মেনে নিয়েছিলেন না, কিন্তু তার পরিণাম তার জীবনী পড়ে দেখছেন। আল্লাহর ওলিদের যদি কোনো একটু বেদবি করা হয় তার দশা কি ঘটাইয়া দিছিলেন আল্লাহ পাক। বা এগুলো আমাদের তাদের জীবনী পড়লেই সেগুলো বোঝা যায়। নিঃসন্দেহে আজ থেকে আপনারা বাংলা সমস্ত নয়, সারা পৃথিবীর মানুষ ওনার নিকট নাকশাবান্দিয়া মুজাদ্দিদি তরিকায় ইনশাল্লাহ নিঃসন্দেহে বায়াত করে আল্লাহর নজদিক পাওয়ার রাস্তা আল্লাহ পাক সুফল করে দিই, সেই কামনাই করছি। বাবা একটু জিকির আর একটু দরুদ পড়ে আমি শেষ করছি। বাবা এদিকে কি বলে, একটু জিকির করি বাবা, একটু দরুদ পড়ে এগুলো শেষ করে দেব, যেহেতু আপনাদের বহুত অনুষ্ঠান। বাবা আমার সাথে বাবা ওনার হাতে এগুলো তুলে দিলাম সাজরাটা, উনি ইংরাজি সব ভাষায়, আমার এইগুলো সাজরাগুলো আছে উনি কয়েকটা দিয়ে দিয়েছিলাম, এটা ইংরাজিটা ট্রান্সলেট করার জন্য মাতিন সাহেব আছে বা এনারই আছে, ওনার বঙ্গানের পত্রিকায়ও উঠাইয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করলাম, যাতে এটা সারা বিশ্বে যাতে ছড়ায় যায়, পত্রিকাগুলো এগুলো দিয়ে দিলে হলো। তো যাই হোক বাবা, একটু জিকির আর একটু দরুদ পরেই আমি এগুলো ছেড়ে দেব। আমার সাথে সাথে পড়ুন, যেহেতু বাবা আমাদের নাকশাবান্দিয়া তরিকার আমলগুলো হলো সব খফি, নাকশাবান্দিয়া মুজাদ্দেদে ওয়াইসিয়া তরিকার আমলগুলো সব খফি। আচার্য নায়ক বটে নাকশাবান্দিগণ গোপনে সদল বাবা সেগুলো সেটটা একটু হেরে গেছে। যাই হোক আমরা একটু বাবা আমাদের এই দেহে দশটা লতিফা আছে, ছয়টা আছে নির্দিষ্ট জায়গায়, চারটা আছে সারা শরীরে, ছয়জন নবী নেসবাত আছে এই লতিফাগুলোর আন্ডারে। তো যাই হোক তাদের পদতলেই আল্লাহ পাক রাখছেন এই লতিফাগুলো। আমরা একটু কলবের এগুলা করব, কে একটু জিকির অল্প টাইম। আমার সাথে সাথে যেনারা আছেন, যেনারা আমার মাইকের আওয়াজ শুনছেন, বাবা আপনারা আমাদের সাথে এই জিকিরে একটু শরিক হন, সবাই আমার সাথে এই জিকিরটা করুন। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, রুহুতে হও দেওয়ানা, শের খফিতে মশগুল থেকে, শের মশগুল থেকে আখ ফাতে হও পাগল পারা। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ। নফসে তোমার নূর জ্বলিবে, নফসে তোমায় নূর জ্বলিবে, নফসে তোমায় নূর জ্বলিবে, হয়ে যাবে ফানা ফিল্লা। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ। আব আতস খাগ বাতাস, আব আতস খাগ বাতাস, তামাম শরীর জুড়িয়া। আল্লাহ আল্লাহ জিকির করে দূর করে দাও গায়রুল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করে দূর করে দাও গায়রুল্লাহ। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ। আব আতস খাগ বাতাস ভিতর বাহির জুড়িয়া, আব আতস খাগ বাতাস ভিতর বাহির জুড়িয়া। সুরতু আসলিত দেখো জেকের করে ও আল্লাহ, সুরতু আসলিত দেখো জেকের করে ও আল্লাহ। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ। নূরের বাতি জ্বালায়া আসেন মুর্শিদ বসিয়া, নূরের বাতি জ্বালায়া আসেন মুর্শিদ বসিয়া। তিনশো ষাট কুটরিতে দেখো তেলাওয়াত হয় কালামুল্লাহ, তিনশো ষাট কুটুরিতে দেখো তেলাওয়াত হয় কালামুল্লাহ। কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ, কলবেতে আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য যে জন্ম পরে দরুদ প্রিয় নবীর নাম, দো জাহানে পুরে তাহার সকল মনস্কাম। এই মনের মাঝে ফুটিয়ে নবীর প্রেমে শতাদল, তারা সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মরুর দুলাল মুহাম্মদ মোদের প্রিয় নবী, ধন্য ভুবন মোদের নবীর চরণ ধুলা সুমি। এই আরব দেশে জন্ম নবীর আব্দুল্লাহ রাই ঘরে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে। এই মা আমিনার কুলের সাথ করে ঝলমল, তোরা সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল, তোরা সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবা আর ভাষণ লম্বা করতে চাই না, আমার শারীরিক অবস্থা দেখছেন কাফি, শুধু ওই দায়িত্বটা দিয়ে গেলাম। বাবা আপনার সমস্ত বাংলার যারা এখানে উপস্থিত আছেন এক বাক্য ওনাকে খলিফা বলে মেনে নিছেন ইনশাল্লাহ? মেনে নিছেন? সবাই মেনে নিছেন? আল্লাহর দুইটা হাত আল্লাহকে দেখান, সবাই মেনে নিছেন? যাই হোক বাবা হাত নামান, আল্লাহ পাক খাস রহমত করুক। ছোট্ট একটা মোনাজাত, সবে হাত উঠান, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া সামিউন বাসির, ইয়া ইয়া কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তুমি দয়াময় করে ওদেরকে যে তুমি গুরু দায়িত্ব দিয়েছিলে মাবুদ, আমার এক মহাব্বতের বেটাকে সে দায়িত্ব অর্পণ করলাম মাবুদ, তুমি তাকে মৃত্যু পর্যন্ত তুমি নিজ হেফাজতে রেখে মাবুদ, শয়তানের শয়তানি হইতে, দুশ্মনের দুশ্মনী হইতে, সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাঁচে তোমার এই সত্য তরিকায় পৃথিবীর কোনে কোনে তুলে ধরার জন্য তেনাকে তুমি কবুল মঞ্জুর করে নাও মাবুদ। এনার জরিয়তে করে এই জামিয়া সহ ভারতবর্ষে যতদিন ইসলামের অনুষ্ঠানগুলো রয়েছে আল্লাহ তার প্রতি খাস রহমত নাযিল করো। এখানে সমস্ত মানুষ মিলে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে সমস্ত জাতি একত্রিতভাবে বসবাস মহাব্বতের সাথে বসবাস করার জন্য তৌফিক দান করো মাবুদ। এই জামিয়াটাকে তুমি খাত পৃথিবীতে যত যত মকবুলিয়াত জামিলা জামিয়াগুলো রয়েছে তার সাথে এই জামিয়াটা তুমি কবুল মঞ্জুর করে নাও মাবুদ। এই জামিয়ার সাথে যারা জড়িত আছেন কিয়ামত পর্যন্ত যারা জড়িত থাকবে আল্লাহ তুমি তাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে কামিয়াব দান করে আল্লাহ জান্নাত দিয়ে তাদেরকে পুরস্কৃত করিও মাবুদ। এই জামাত থেকে যে সমস্ত ছাত্রগণ এলেম নিয়ে বাহির হইতেছে তাদের জন্য তাদেরকে তুমি আল্লাহ কোরআনের পাখি বানিয়ে দিন ইসলামের খেদমতগার হিসেবে তুমি কমল মঞ্জুর করে নিও মাবুদ। এই অঞ্চলবাসীর প্রতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি তুমি আল্লাহ শান্তি বর্ষণ করে একত্রিতভাবে বসবাস করার জন্য তুমি তৌফিক দান করো মাবুদ। রব্বিক পরিশেষে আমার বাবাজিকে আল্লাহ তোমার হাতে সফর্দ করে আল্লাহ এই তোমার নিকটে পাঠনীতি টানসি মাবুদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাহরমাতে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।